এবং ধৈর্য ধরুন, আগামী এক দেড় বছরের মধ্যে সব রাস্তা স্যাংশন করে দেবে। বর্তমান যে সরকার, যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার পাথারকান্দির জন্য একটা আলাদা নজর আছে।
শুক্রবার পাথারকান্দির সীমান্তবর্তী কাঁঠালতলিতে একটি পাকা সড়কের নির্মাণ কাজের শিলান‍্যাস করলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রী উন্নত পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীন কাঁঠালতলির বাঘনবস্তি থেকে বাংলাতল অবধি সড়ক নির্মাণে বারো কোটি সাতচল্লিশ লক্ষ বারো হাজার টাকা বরাদ্দ হয়। সেই প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিকভাবে তথ্য ফলক উন্মোচন করেছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এ উপলক্ষে আয়োজিত সভায় কৃষ্ণেন্দু পাল বলেন, এক সময়ে পাথারকান্দির অবস্থা খুবই শোচনীয় ছিল, এখন পাথারকান্দিতে সার্বিক উন্নতি ঘটেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সুনজর রয়েছে পাথারকান্দির প্রতি। যখনই পাথারকান্দির সমস্যার কথা মুখ্যমন্ত্রীকে বলা হয়, সঙ্গে সঙ্গে তার সমাধানে প্রকল্প বরাদ্দ করেন মুখ্যমন্ত্রী। সব জনগোষ্ঠীকে নিয়ে সম উন্নয়ন করতে চায় এই সরকার। সবাইকে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়তে চায় বিজেপি সরকার। তাই সরকারি সব ধরনের সুযোগ সুবিধা সব জাতি গোষ্ঠীর লোকেরা পাচ্ছেন। আগন্তুক দিনে কাঁঠালতলিতে আরো প্রকল্প বরাদ্দ হবে বলে জানান বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
প্রথমেই যে টাকা পেয়েছিলাম, দুটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা ছিল, একটা করিকাই, একটা এটা খুব জরুরি, তাই দেওয়া হয়েছে। এবং ধৈর্য ধরুন, আগামী এক দেড় বছরের মধ্যে সব রাস্তা স্যাংশন করে দেবে। বর্তমান যে সরকার, যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার পাথারকান্দির জন্য একটা আলাদা নজর আছে। উপত্যকায় পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি স্বাধীনতা সত্তর বছর বছর পেরিয়ে যাওয়ার পরও যে উন্নয়ন হয়নি, এই কথা ওনার নজরে আছে। স্কুল, কলেজ, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে, প্রত্যেক ক্ষেত্রে যে কনস্টিটিউয়েন্সি এত পিছিয়ে গিয়েছিল, এই কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আছে। যার দরুন আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ফাস্ট, মানে পাথারকান্দির উন্নয়ন খুব ফাস্ট, খুব দ্রুত গতিতে চলছে। আমি যে সময় গিয়ে আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বলি যে আমার এই রাস্তার প্রয়োজন, সঙ্গে সঙ্গে স্যাংশন হবে। এগুলো কোনো রাস্তা, চা বাগান এলাকা হোক, বস্তি হোক, কোনো রাস্তা প্রায় এইটটি পার্সেন্ট এবাব রাস্তা পাকা হয়ে গেছে। বাকি যেগুলো ছিল আরো পনেরো কোটি টাকার অলরেডি টেন্ডার হয়েছে, আগামী দশ পনেরো দিনের ভিতরে আমি শিলান্যাস করব। আমাদের প্রধানমন্ত্রীজির মন্ত্র সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবাইকে নিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সবাইকে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত, সবার সম উন্নয়ন।
আজকে যদি শুধু হিন্দু মানুষের উন্নয়ন হয় আর মুসলিম মানুষ পিছিয়ে পড়ে যায়, তাহলে আমাদের প্রধানমন্ত্রীজির যে মিশন যে দুই হাজার সাতচল্লিশের ভিতরে একটা বিকশিত ভারত, বিশ্বের বুকে সর্বশ্রেষ্ঠ ভারত, এক নম্বর ভারত প্রতিষ্ঠা লাভ করার জন্য যে প্রয়াস চালিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা কি আমরা সম্ভব হবে? যদি মুসলিম মানুষ আর হিন্দু মানুষ সবার যদি সম উন্নয়ন না হয়, প্রত্যেকটা প্রকল্প যাতে হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন সবার ঘরে গিয়ে পৌঁছায়, তখনই উন্নত ভারত, ডেভেলপ ভারত।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।